আসসালামু আলাইকুম। মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটি ক্রিস্পি চিকেন ফ্রাই রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে অনেক বেশি জুসি হয়, খেতে দুর্দান্ত লাগে এবং তৈরি করা খুবই সহজ। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তা হিসাবে এটি বাসায় তৈরি করতে পারেন। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। এখানে প্রায় আড়াইশো গ্রাম মুরগির বুকের মাংস আছে। ছোট টুকরা করে কেটে নিয়ে এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এখানে যা যা গুঁড়া মশলা আছে তা হলো প্রায় হাফ চা চামচ মরিচের গুঁড়া, অল্প পরিমাণে হলুদ ও গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া, হাফ চা চামচ করে আদা ও রসুনের গুঁড়া, এক চা চামচ ম্যাগি মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। হাফ চা চামচেরও কম লবণ, এক চা চামচ সিরকা বা ভিনেগার। এর পরিবর্তে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ টমেটো সস। চিকেন ফ্রাইগুলো যেন অনেক বেশি ক্রিস্পি হয় তাই দিয়ে দিব একটি ডিম। এবার সবগুলো মশলা চিকেনের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিব। চিকেনের গায়ে যত ভালো করে মশলাগুলো লাগবে চিকেন ফ্রাই খেতে ঠিক ততটাই টেস্টি হবে। এরপর কিছুক্ষণের জন্য এগুলোকে রেস্টে রেখে দিব। আবারও একটি মিক্সিং বোলে নিয়ে নিব প্রায় এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করা যাবে। এক টেবিল চামচ ম্যাগি মশলা। এটা ব্যবহার করলে চিকেন ফ্রাইয়ের টেস্ট অনেক বেশি ভালো আসে। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। আবারও সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। প্রথম থেকে ম্যারিনেট করা চিকেনের একটা টুকরা ময়দার ওপর রেখে হাত দিয়ে চিকেনের গায়ে খুব ভালো করে ময়দা কোট করে নিব। আপনারা যদি একেবারে হুবহু রেস্টুরেন্টের মতো এই চিকেন ফ্রাইটা তৈরি করতে চান তাহলে এ পর্যায়ে হাতের মুঠে রেখে একটু চেপে চেপে এই কাজটা করতে হবে। চিকেনের গায়ে লেগে থাকা এক্সট্রা ময়দা ঝেড়ে ঝেড়ে ফেলে দিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা চিকেনের গায়ে এভাবে ময়দার কোটিং করে সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় একটি ননস্টিক প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে চিকেনের টুকরাগুলো একে একে তেলে দিয়ে দিব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চিকেনগুলো আমি ভেজে নিব। এতে করে বাইরের আবরণটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেতরে অনেক বেশি জুসি হবে। প্রথম থেকে হাই ফ্লেমে রেখে এই চিকেনগুলো ভাজলে বাইরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতর থেকে চিকেন খুব একটা সেদ্ধ হবে না। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই চিকেনগুলো ভেজে নিতে। চিকেনের একটা সাইড আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট পর আমি চিকেন আবারও উল্টে দিব এবং অপর সাইডটাকেও আরও প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলো ভাজার কারণে লক্ষ্য করলে দেখবেন এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে তেল থেকে তুলে নিব। সহজ ও মজাদার এই চিকেন ফ্রাই রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।